হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে নতুন ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সিলেট নগরীর প্রাণকেন্দ্র বন্দরবাজার কোর্ট পয়েন্ট থেকে সিলেট নগরীর আরেকটি ব্যস্ততম পয়েন্ট জিন্দাবাজার পয়েন্ট পর্যন্ত রিক্সা যুগে যাব। আর রিক্সায় যেতে যেতে আমরা দেখাবো এই ব্যস্ত সড়কের রাস্তার দুপাশের চিত্র। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। দেশ এবং প্রবাসের বন্ধুরা সবাইকে আমি স্বাগত জানাচ্ছি আমাদের ভিডিওটি দেখার জন্য। সিলেট সিটির প্রাণকেন্দ্র বন্দরবাজার কোর্ট পয়েন্ট থেকে শুরু করে জিন্দাবাজার পয়েন্ট পর্যন্ত ব্যস্ততম এই সড়কের মনোমুগ্ধকর দিনের দৃশ্য এই ভিডিওতে ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ যানবাহনে, রিক্সা, ব্যবসায়িক কার্যক্রমে মুখরিত থাকে এই ব্যস্ততম রাস্তাটি। সিলেট শহরের সবচেয়ে ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ এই রাস্তাটি সিলেট শহরের বাণিজ্যিক প্রাণ কেন্দ্র হিসাবে সুপরিচিত। এই ভিডিওতে আপনি দেখতে পারবেন রিকশায় করে চলার সময় নগরীর সারাদিনের ব্যস্ততা, রাস্তার দুই পাশে দোকানপাট, শপিং সেন্টার ও স্থানীয় ব্যবসায়ীদের এক কর্মচাঞ্চল্য দিনের উপস্থিতি। মানুষের চলাফেরা, জীবনের গতি আর সিলেটবাসীর নগর জীবনের এক বাস্তব চিত্র আমাদের এই ভিডিওতে ফুটিয়ে তোলা হয়েছে। দিনের বেলায় ঝলমলে এই সড়কে যেন সিলেট শহরের সৌন্দর্য, দিনের বেলায় ঝলমলে আলো আর এই সড়কে যেন সিলেট শহরের প্রাণ কেন্দ্রের সৌন্দর্য আর প্রাণ চাঞ্চল্যের প্রতিচ্ছবি ফুটিয়ে তোলা হয়েছে। যারা সিলেট শহরকে ভালোবাসেন, যারা সিলেট ভ্রমণে আসতে চান, তাদের জন্য এই ভিডিও হবে এক অসাধারণ ভিজুয়াল অভিজ্ঞতা। আমি আগেই বলে রেখেছিলাম, আমরা রিক্সা করে সিলেট নগরীর প্রাণকেন্দ্র বন্দরবাজার কোর্ট পয়েন্ট, যেটি কামরান চত্বর নামে পরিচিত, সেই জায়গা থেকে আমরা রিক্সায় করে রওনা দিয়েছি সিলেট জিন্দাবাজার পয়েন্ট পর্যন্ত। আমরা কিন্তু এতক্ষণে চলতে চলতে চলে এসেছি মধ্যপথে। আপনারা সাথে থাকবেন, আমি দেখাবো রাস্তার দুই পাশের সুন্দর চিত্র, অসাধারণ সৌন্দর্য এই সিলেট নগরী। অল্প কিছুক্ষণেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। দেখতে পাচ্ছেন ব্যস্ত নগরীর ব্যস্ত চিত্র, রাস্তার দুপাশে মানুষের ব্যস্ততা। এই রাস্তার দুপাশে বেশিরভাগই কাপড়, জুতা, বাচ্চাদের পোশাক এসবের শোরুম। ডান পাশে রয়েছে ঐতিহ্যবাহী Shukriya market, Sylhet plaza, Ahmad mansion. এসব পুরাতন মার্কেটগুলা সিলেটবাসীর কাছে সুপরিচিত। আপনারা যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোন দেশ থেকে দেখছেন, কারণ সিলেট প্রবাসী অধ্যুষিত একটি দেশ অঞ্চল, সিলেট প্রবাসী অধ্যুষিত এই জেলা, আর এই জেলার মানুষ বাংলাদেশের বিভিন্ন অন্যান্য সব জেলা থেকে সবচেয়ে বেশি মানুষ বহির্বিশ্বে প্রবাসে আছেন, আর তাদের প্রিয় এই নগরীকে বিদেশে বসে অনেক মিস করতেছেন। আমাদের ভিডিওতে তাদেরকে দেখানো হয়েছে তাদের প্রিয় এই সিলেট শহরকে। আপনারা সেজন্য কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন। আমরা প্রতিদিন নিয়মিত আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। আমাদের H Media চ্যানেলটি একটি এন্টারটেনমেন্ট ধর্মী বিনোদনমূলক একটি চ্যানেল, ভ্রমণধর্মী একটি চ্যানেল। আপনারা এই চ্যানেলে যুক্ত থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি আগেই বলে রেখেছিলাম সিলেট সিটির প্রাণকেন্দ্র বন্দরবাজার কোট পয়েন্ট থেকে শুরু করে জিন্দাবাজার পয়েন্ট পর্যন্ত ব্যস্ততম এই সড়কের মনোমুগ্ধকর দৃশ্য ভিডিওতে তোলা হয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ যানবাহন, রিক্সা এবং ব্যবসায়িক কার্যক্রমে মুখরিত থাকে এই রাস্তাটি। সিলেট শহরের সবচেয়ে ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ এই রাস্তাটি শহরের বাণিজ্যিক প্রাণকেন্দ্র হিসাবে সুপরিচিত। দিনের আলোয় ঝলমলে এই সড়ক যেন সিলেট শহরের সৌন্দর্য এবং প্রাণ চঞ্চলের এক প্রতিচ্ছবি। যারা সিলেটকে ভালোবাসেন বা যারা সিলেট ভ্রমণে আসতে চান তাদের জন্য এই ভিডিও হবে এক অসাধারণ অভিজ্ঞতার চিত্র। আমরা কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছেন দুটি বড় শপিং সিটি, একটি হচ্ছে ব্লু ওয়াটার শপিং সেন্টার, অপরটি হচ্ছে মিলেনিয়াম শপিং সেন্টার এবং হাতের ডান পাশে রয়েছে কাকলি শপিং সিটি। এখানে রয়েছে আরেকটি বড় রেস্টুরেন্ট পানসি রেস্টুরেন্ট, যেটি বাংলাদেশে সুপরিচিত একটি রেস্টুরেন্ট পানসি। আমাদের সাথে সামনে রয়েছে পাঁচ বাই রেস্টুরেন্ট, এর সাথে আরেকটি বড় বড় শপিং সিটি রয়েছে এলিগেন্ট টাওয়ার। এইসব জায়গা ব্যস্ততম এই শহরে রাজা ম্যানশন রয়েছে, দেখতে পাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমরা জানাচ্ছি যারা কষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখছেন। আমরা পরবর্তীতে অন্য কোনো জায়গায় নিত্য নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ কষ্ট করে আমাদের চ্যানেলের থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।